তবে সেই আসক্তি মোবাইল আসক্তি, অন্য আসক্তি নয়। মোবাইল আসক্তিতে নাই এমন লোকের সংখ্যা খুব কম, তার মধ্যে আমি একজন, আমি নাই আমার আসক্তিতে। বাট আমি অনেকেরই দেখি এইভাবে মোবাইল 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 টিপতেই থাকে। আমার ঘরে একজন আছে, তাকেও আমরা বলি মোবাইল না টিপতে, সে আমার নাতি। তার মা প্রায় বলে, এই রাখ এখন, নানির মোবাইলকে কোথার থেকে কোথায় নিয়ে গিয়ে সে টিপতে থাকে। তো যাই হোক, এই মোবাইল আসক্তির কথা বলছি। মা বলছে ছেলেকে, এভাবে টিপিস না, ঘাড় একদিন তোর একদম বাঁকা হয়ে যাবে। কে শোনে কার কথা? কিন্তু এখন আসছে আমার কাছে, স্যার মোবাইল তো এভাবে টিপতে টিপতে এখন তো এমন ঘাড়ের ব্যথা, এখন ঘাড় পূর্ণ সোজা করতে পারে না যে এইরকম হয়ে থাকে স্যার। অ্যাসেসমেন্ট করে দেখলাম তার এক্সটেনশন কমে গেছে, তার বোথ রোটেশন কমে গেছে, তার দুই পাশে হাত দিয়ে চাপ দিয়ে দেখলাম টেন্ডার, মাসেল দেখলাম মাসেল উইক। তো এত কিছুর পরে কি অবস্থা হয় বোঝেন মোবাইল আসক্তিতে। ওয়েল, সুন্দর করে এই 19 বছরের ছেলেটিকে চিকিৎসা করে দিয়েছি। 2 সপ্তাহের মধ্যে তার পোস্টার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সে আমার কথা এখন শোনে, এখন খুব কম মোবাইল ব্যবহার করে, কিন্তু ব্যবহার করার সময় এভাবে ব্যবহার করে, সামনে নয়। এখন দেখা যাচ্ছে যে আগের তুলনায় অনেক সিমটমই তার কমে গেছে। একটু ধরে থাকেন, আমি আসবো আপনার কাছে। তার আগের অনেক সিমটমই কমে গেছে। তার মোবাইল আসক্তি এখন আমার উপদেশ এবং ধমকানো এবং বলার পরে এবং মায়ের ধমকানোতে অনেকটা কম। আগে তো প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা সে মোবাইল ব্যবহার করত, এখন তাকে বলছি প্রতিদিন 30 মিনিট ব্যবহার করবে, তাও এই পোস্টারে। ওকে, শোয়ার সময় রাত্রে কাত হয়ে মোবাইল দেখত। তো এতদিন এই ঘাড় এতদিন কি ছিল, অসুস্থ ছিল, ঘাড় অসুস্থ ছিল ব্যাড পোস্টারে মোবাইল ব্যবহার করার জন্য। যেমন আমি ব্যবহার করি গুড পোস্টারে, আমি মোবাইল ব্যবহার করি অতক্ষণ নয়। তো সুতরাং আপনি এবং আপনারা এটা মনে রাখবেন, মোবাইল আসক্তি থেকে দূরে থাকবেন, অবশ্যই সামনে সবসময় এরকম ঝুঁকে থাকবেন না, এবং মায়ের কথা শুনবেন। যারা বাচ্চা ছেলেপেলে মায়ের কথা শুনবেন এবং এই আসক্তি থেকে দূরে থাকবেন। চেঞ্জ করো, দেখবেন যে অনেক সুস্থ থাকবেন, মোবাইল আসক্তিতে ভালো থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।